হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এরপর আমরা ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ একশো ছিয়াত্তর পৃষ্ঠার যে কাজটা দেওয়া আছে এই কাজের সমাধান করব, ঠিক আছে? তো এখানে বলতেছে থিটা ও ফাই কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু ও সন্নিহিত বাহু নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা দুইটা নাম দেওয়া আছে, এগুলোকে গ্রিক অক্ষর বলা হয়। দেখো এটা হচ্ছে থেটা, থেটা, ঠিক আছে, থিটা, থিটা, আরেকটা হচ্ছে কি ফাই। যখন আমরা এই ফাইটা লিখবো এটা একটু গোল করে দেব, ঠিক আছে, গোল করে দিয়ে কেটে দেবো এমন, ঠিক আছে? তো থেটা আর এটা কি ফাই, এই দুইটা কোণের সাপেক্ষে আমাদের সন্নিহিত বাহু, বিপরীত বাহু আর অতিভুজ নির্ণয় করতে হবে, ঠিক আছে? একটা থেটা প্রত্যেকটাই দেওয়া আছে, এই যে থেটা ফাই, এটা হচ্ছে থেটা, এটা হচ্ছে ফাই, ঠিক আছে? এর আগের উদাহরণ এক ও উদাহরণ দুই আমরা শিখেছিলাম কিভাবে অতিভুজ, তারপর সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু চিনতে হয়। তো আমরা সবাই পারি, তারপর আবার শিখবো, ঠিক আছে? এবং এটার রেজাল্টটা একবারে লিখে ফেলি। তো দেখো ক নম্বরে আমাদের কি বলতেছে, থেটা কোণের সাপেক্ষে প্রথমে নির্ণয় করি। থেটা কোণের জন্য কি কি হয় দেখো, থেটা কোণের জন্য থেটা কোণের জন্য অতিভুজ কি হবে, এখানে লিখে ফেলি, অতিভুজ সমান সমান, এরপরে আমরা বের করব বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, আরেকটা কি বিপরীত বাহু, বিপরীত বাহু, ঠিক আছে? থেটা কোণের সাপেক্ষে কি হয়, আমরা দুইটা নিয়ম লিখে দিয়েছিলাম, আমি আবারও লিখে দিচ্ছি, এটা মনে রাখা খুবই জরুরি। সেটা কি, সমকোণের সমকোণের বিপরীত পাশে বিপরীত পাশে থাকে অতিভুজ, ঠিক আছে? সমকোণের বিপরীত পাশে কি থাকে, অতিভুজ থাকে। আরেকটা কি সূক্ষ্মকোণ, যেটা উল্লেখ করা দেয়া দেয়া থাকবে, ঠিক আছে? সূক্ষ্মকোণের সাপেক্ষে সূক্ষ্ম কোণের বিপরীত পাশে থাকে বিপরীত বাহু বা লম্ব, বিপরীত বাহু বলতে পারি, আবার লম্বও বলতে পারি, ঠিক আছে? বিপরীত বাহু। এই দুইটা নিয়ম যদি তুমি বুঝতে পারো তাহলে সকল অঙ্কগুলো কিন্তু ইজিলি সলভ করতে পারবে। দেখো প্রথমে সমকোণটা চিনবো, সমকোণের বিপরীত পাশে অতিভুজ থাকবে। তো আমাদের সমকোণ এখানে এই যে চিহ্নটা দেওয়া আছে, দেখো এইটা, এটা আমাদের সমকোণ। এই চিহ্ন যদি নাও দেওয়া থাকে তাও কিন্তু আমরা চাঁদাতে মেপে বা কম্পাসে মেপে বের করতে পারবো যে কোনটা নাইনটি ডিগ্রি কোণ, নাইনটি ডিগ্রি কোণটাই সমকোণ। তো এখানে এই কোণ, এই কোণের প্রথম শর্তে কি বলছে, সমকোণের বিপরীত পাশে অতিভুজ। তো এই কোণের বিপরীতে আমাদের এই বাহুটা আছে, তার মানে এই থেটা কোণের সাপেক্ষে এখানে অতিভুজ কোণটা ডি এফ, ঠিক আছে? ওকে, এখন দুই নম্বর নিয়ম আসো, সূক্ষ্মকোণের বিপরীত পাশে বিপরীত বাহু থাকবে। সূক্ষ্মকোণ কোনটা হবে? সূক্ষ্মকোণ কিন্তু দুইটাই, এটাও সূক্ষ্মকোণ এটাও সূক্ষ্মকোণ। তো আমাদের এটাতে আমি কি লিখে নিয়েছি? থেটা কোণের জন্য। তো আমরা থিটাটা ধরবো সূক্ষ্মকোণ। থিটা কোণ কোনটা? এই যে এখানে থিটা, দেখো এই যে এইটা আর এটা মিলে থেটা কোণ হয়েছে। তো এই থেটা কোণের বিপরীত পাশে থাকবে বিপরীত বাহু, তার মানে আমাদের বিপরীত বাহু কোনটা? এখানে এই বিপরীত বাহু হবে নিচেরটা, অর্থাৎ ই আর এফ। যখন একটা ত্রিভুজে দুইটা বাহু আমরা চিনতে পারি তখন তো অপর বাহু বাকিটা হবে, এটা আমরা বুঝতে পারছি, তাই না? এখানে এই ডি ইটা কি হবে তাহলে? সন্নিহিত বাহু বা ভূমি ডি ই, ঠিক আছে? ওকে, এখন ফাই কোণের সাপেক্ষে কি হবে? ফাই কোণের জন্য, আচ্ছা এখানে ফাই কোণের জন্য দেখো অতিভুজ, সংক্ষেপে লিখতে হবে, লিখছি আমি অতিভুজ, আর এটা কি সন্নিহিত বাহু, সন্নিহিত, আর এটা আছে বিপরীত, বিপরীত বাহু। আচ্ছা লিখে দিই, অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু, তাই না? এখন যখন কোণটা ফাই হবে শুধুমাত্র আমাদের লম্ব আর ভূমিটা চেঞ্জ হয়ে যাবে, আর অতিভুজটা কিন্তু সেম থাকবে। কারণ কি? অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীতে থাকে, তো সমকোণ এটা, তার মানে সমকোণের বিপরীতে কি থাকবে? সমকোণ হয়েছে এই বাহু আর এই বাহু নিয়ে, এর বিপরীত পাশে যেটা আছে সেটা অতিভুজ, অর্থাৎ ডি এফ, এটা কিন্তু থেকেই গেল। এখন যখন সূক্ষ্মকোণ ফাই হচ্ছে তখন কিন্তু ভূমি আর আমাদের সন্নিহিত বাহু বা বিপরীত বাহু কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? কেন? সূক্ষ্মকোণের বিপরীত পাশে বিপরীত বাহু থাকবে। তো সূক্ষ্মকোণ কোনটা আমাদের? থেটা, থেটা না কিন্তু এখানে ফাই। তো এটাকে যদি সূক্ষ্মকোণ ধরি তাহলে আমাদের এই দুইটা বাহু বাদে যে বাহুটা থাকবে সেটা আমাদের কি হবে? সেটা হবে আমাদের বিপরীত বাহু, অর্থাৎ এখানে ডি আর ই হচ্ছে বিপরীত বাহু, ডি আর ই হচ্ছে বিপরীত বাহু, ঠিক আছে? ওকে, বাকি যে বাহুটা থাকে ই আর এফ, এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, ঠিক আছে? ওকে, এখন এই চিত্রের জন্য দেখাবো আমি, এটা কিন্তু আমাদের এ নম্বরের সমাধান ছিল। এখন বি নম্বরের সমাধানটা দেখো, এইটুকু মুছে ফেলছি, এইটুকু বি কোণ, বি নম্বর, হ্যাঁ বি নম্বর চিত্রের জন্য। তো বি নম্বর চিত্রে দেখতে পাচ্ছি এখানে কি দেওয়া আছে, একটা বাহু আছে বারো, একটা বাহু আছে পনেরো, আর একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে নয়, তাই না? তো এখানে প্রথমে আমরা থিটা কোণে দেখবো, অর্থাৎ থিটা কোণ এই কোণটার সাপেক্ষে কি হয় সেটা দেখবো। তো অলওয়েজ বলি সমকোণের অপোজিটে থাকে অতিভুজ। তো সমকোণ হয়েছে কোনটা দিয়ে? এই যে সমকোণ, তাই না, নাইনটি ডিগ্রি কোণ, এটা আর এটা দিয়ে, এর বিপরীতে কি আছে পনেরো, তার মানে এখানে অতিভুজ হবে কত? পনেরো একক, ঠিক আছে? এখন এই নিয়মটা ফলো করবো, সূক্ষ্মকোণের বিপরীত পাশে থাকে বিপরীত বাহু। সূক্ষ্মকোণ কোনটা ধরেছি আমরা প্রথমে থিটা, সূক্ষ্মকোণ হচ্ছে থিটা, এই দুইটা কোণ বাদ দিয়ে যেটা থাকবে অর্থাৎ টুয়েলভ, টুয়েলভ হচ্ছে এখানে বিপরীত বাহু, টুয়েলভ রেখে দিলাম, আর বাকি যেটা আছে সেটা হবে আমাদের সন্নিহিত বাহু। খুবই সহজ, ঠিক আছে? এবার আমরা দেখব ফাই কোণের জন্য, ফাই ফাই কোণের জন্য ফাই হচ্ছে এটা, তার মানে আমাদের অতিভুজটা কি সেম থাকে, ঠিক আছে? সমকোণের অপোজিটে অতিভুজ থাকবে, তো অতিভুজ কিন্তু পরিবর্তন হবে না, পনেরোই থাকবে। এখন বিপরীত বাহু কোনটা? এই যে ফাই কোণ হয়েছে এটা, অর্থাৎ নাইন, এর বিপরীত পাশে যেটা আছে সেটা আমাদের বিপরীত বাহু, আর বাকি পেলাম আমরা টুয়েলভ, এটা হচ্ছে আমাদের কি সন্নিহিত বাহু। খুবই সহজ, দুইটা নির্ণয় করতে পারলে আরেকটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। ওকে, এখন আমরা দেখবো সি নম্বর। সি নম্বরের জন্য কি হয়? সি নম্বরের জন্য দেখো এটুকু আর এটুকু মিশে ফেলছি। সি নম্বরে কি দেওয়া আছে? এই যে আমাদের সমকোণ কিন্তু এটা, এই দুইটা বাহু মিলে আমাদের সমকোণ হয়েছে। সমকোণের অপোজিটে কি আছে আমাদের? কোন বাহু আছে? ডি বাহু আছে। যে সমকোণের বিপরীত পাশে যে বাহু আছে সেটা অতিভুজ, অর্থাৎ এখানে ডি, অতিভুজ কি হবে এখানে? ডি হবে। ওকে, এখন আমরা বিপরীত বাহু বের করবো। সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত পাশে থাকে কি? বিপরীত বাহু। তো সূক্ষ্মকোণ কোনটা আমাদের এখানে? থেটা, ঠিক আছে? এই থেটা অর্থাৎ এই বাহু আর এই বাহু মিলে আমাদের সূক্ষ্মকোণ হয়েছে। এর বিপরীতে কি আছে? আর আছে, তার মানে বিপরীত বাহু হবে আর, ঠিক আছে? বিপরীত বাহু আর, আর বাকি যে বাহুটা থাকে সেটা কি হবে? সেটা হবে সন্নিহিত বাহু। এখানে কত আছে? ই, এটা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, তাই না? ওকে, এখন দেখবো আমরা ফাই কোণের জন্য, ফাই কোণের জন্য অতিভুজ কিন্তু চেঞ্জ হচ্ছে না, অতিভুজ কি হবে আমাদের? ডি হবে, কারণ কি সমকোণের বিপরীত পাশে অতিভুজ থাকে। ওকে, এখন সূক্ষ্মকোণ যদি আমরা এই ফাই ধরি তাহলে আমাদের বিপরীত বাহু কি হচ্ছে? এইটা হচ্ছে, ঠিক আছে? এটা আর এটা বাদ চলে যাচ্ছে, আমাদের থাকতেছে ই। এখানে বিপরীত বাহু হবে ই, আরেকটা যে বাহু আছে সেটা কি হবে? খুবই সহজ, সেটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, কোনটা? আর। ওকে, ক্লিয়ার। এখন আমরা এই ডি নম্বরটা সলভ করব। ডি, ডি নম্বরের সাপেক্ষে কি হয় দেখো। ওকে, ডি নম্বর চিত্রে দেখো আমাদের সমকোণ যে চিহ্ন দেওয়া আছে সেটা কোনটা? আই, ঠিক আছে? এই সমকোণ উৎপন্ন করতে কোন কোন বাহু লেগেছে? এই বাহুটা আর এই বাহুটা, ঠিক আছে? এর বিপরীত পাশে যে বাহু থাকবে সেটা আমাদের কি হবে? অতিভুজ হবে। তার মানে এই দুইটা বাদ দিলে কি থাকছে? এই জে আর এইচ, ঠিক আছে? অতিভুজ হচ্ছে জে এইচ বা এইচ জে বলতে পারি আমরা। আর বিপরীত বাহু কিভাবে চিনবো? সূক্ষ্মকোণ যেটা হবে তার বিপরীত পাশে যে বাহু থাকবে, ঠিক আছে? এখানে সূক্ষ্মকোণ আমরা কোনটা ধরেছি? থিটা। তার মানে এর বিপরীত পাশে কোন বাহু আছে? I R H, অর্থাৎ এইচ আই, বিপরীত বাহু হবে এইচ আই, ঠিক আছে? এবার দেখো দুইটা বের করে ফেলেছি, তার মানে আমরা এইটা পেলাম অতিভুজ, এটা পেলাম আমাদের বিপরীত বাহু, তার মানে I J যেটা হবে সেটা আমাদের ভূমি বা সন্নিহিত বাহু হবে I J. খুবই সহজ, ঠিক আছে? ওকে, ডি চিত্রের সাপেক্ষে অতিভুজ কিন্তু চেঞ্জ হচ্ছে না, অতিভুজ কি থাকছে? এইচ জে, কারণ কি সমকোণের বিপরীত পাশে থাকে অতিভুজ। ক্লিয়ার? ওকে, এখন আমরা দেখবো যে ফাই কোণের সাপেক্ষে বিপরীত বাহু কোনটা? ফাই কোণ, ফাই কোণ উৎপন্ন হতে কোন কোন বাহু লেগেছে? এই যে এটা আমাদের ফাই, ফাই কোণ, তাই না? এই বাহুটা লেগেছে আর এই বাহুটা লেগেছে, এর বিপরীত পাশে যে বাহু আছে I J, তাহলে কি হবে? এটা আছে বিপরীত বাহু I J. এই সূত্রটা ফলো করলাম, ঠিক আছে? সূক্ষ্মকোণ যদি আমাদের ফাই হয় তাহলে ফাই কোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে সেটা হবে বিপরীত বাহু, আর বাকি দেখো এখন যে বাহুটা থাকবে সেটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, তার মানে কি এইচ আই, এইচ আই, ঠিক আছে? আমাদের দুই নম্বরটা সলভ করা হয়ে গেল। এখন আমরা দেখব পরেরটা ই নম্বরটা, ঠিক আছে? ওকে, ই নম্বরে দেখো কি বলতেছে, ই নম্বর, ই নম্বর অর্থাৎ এই চিত্র, এখানে সমকোণের বিপরীতে কি আছে? খুবই সহজ, সমকোণ উৎপন্ন হয়েছে এই বাহুটা আর এই বাহুটা মিলে বিপরীতে আছে ফোরটি ফাইভ, তার মানে আমরা ফোরটি ফাইভকে অতিভুজ বলতে পারি, ঠিক আছে? এখন আমরা থেটা কোণের সাপেক্ষে দেখবো, থেটা কোণ কোনটা? এই যেটা, অর্থাৎ এই বাহু আর এই বাহু মিলে থেটা হয়েছে আমাদের, থেটা বাহু বাদ দিলে যে বাহুটা থাকে সেটা আমাদের বিপরীত বাহু হবে, তার মানে হবে কত? Thirty six, আর বাকি যে বাহুটা আসবে সেটা আমাদের হবে সন্নিহিত বাহু, খুবই সহজ, ঠিক আছে? এখন আমরা দেখবো ফাই কোণের সাপেক্ষে অতিভুজ কোনটা। তো অতিভুজ কিন্তু চেঞ্জ হচ্ছে না, ফোরটি ফাইভ অতিভুজ সেমই থাকতেছে, কারণ কি সমকোণের বিপরীত পাশে থাকে অতিভুজ, ঠিক আছে? এখন সূক্ষ্মকোণ আমাদের কোনটা হয়ে গেছে? এইটা ফাই, ঠিক আছে? অর্থাৎ ফাই কোণ তৈরি হয়েছে কোন বাহু নিয়ে? এই বাহু আর এই বাহু নিয়ে না, এটা বাদ দেবো, দিয়ে যা থাকবে সেটা আমাদের বিপরীত বাহু হবে, তার মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সেভেন, আর বাকি যেটা থাকবে সেটা আমাদের কি হবে? সন্নিহিত বাহু, এখানে কত? Thirty six. ওকে, এখন আমরা লাস্টের অঙ্কটা সলভ করবো, সেটা হচ্ছে কি এফ নম্বর। ওকে, এফ নম্বর দেখো, এটা মুছে ফেলছি। এফ নম্বর, এফ নম্বরে আমাদের সমকোণ কোনটা? এখানে দেখো এই বাহু আর এই বাহু মিলে সমকোণ তৈরি হয়েছে, অর্থাৎ এটা আর এটা সমকোণের বিপরীত পাশে যে বাহু থাকবে সেটা আমাদের অতিভুজ, ঠিক আছে? এখানে সমকোণ বাদ দিয়ে কি হয়, এই দুইটা বাহু বাদ দিলে যে বাহুটা থাকে তার নাম কি দেওয়া আছে? এ। তো এখানে অতিভুজ হচ্ছে এ। এখন থেটা কোণের সাপেক্ষে আমরা চিন্তা করব, থেটা কোণকে সূক্ষ্মকোণ ধরবো। থেটা কোণ কোনটা? এইটা, এই বাহু আর এই বাহু মিলে থেটা কোণ হয়েছে, এই থেটা কোণের বিপরীতে যে বাহু আছে কোনটা? এই বাহুটা, তাই না? এখানে কি সি, বিপরীত বাহু কোনটা? সি। আর অতিভুজ তো আগে পেয়েছি, তার মানে আমাদের সন্নিহিত বাহুটা কি হবে? সন্নিহিত বাহুটা হবে বি। দুইটা বের করলে আরেকটা অটোমেটিক্যালি চলে আসবে। এখন দেখবো আমরা ফাই কোণের সাপেক্ষে কি হয়, অতিভুজ তো সেম থাকতেছে, তাই না? অতিভুজ হবে এ, আর আমরা এখন কোণ ধরবো কোনটা? এই যে ফাই কোণের বিপরীতে যেটা থাকবে সেটা হচ্ছে বিপরীত বাহু, এই দুইটা বাহু ঢেকে দিলাম, কি থাকছে আমাদের? বি থাকে, তার মানে এখানে বিপরীত বাহু বা লম্ব হচ্ছে বি, ঠিক আছে? আর বাকি যে বাহু থাকে সেটা হবে আমাদের সন্নিহিত বাহু, তার মানে সন্নিহিত বাহু পাচ্ছি সি। অর্থাৎ এই দুইটা জিনিস যদি তোমরা মুখস্থ করে রাখো তাহলে কিন্তু ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে? সবাই ভালো থেকো, পরবর্তী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।